বাড়িতে স্মার্ট মিটার বসানো থেকে বিরত থাকুন। কালনার বিদ্যুৎ দপ্তরে বুধবার কালনার বাসিন্দা প্রায় 50-এর অধিক গ্রাহক এমনই আবেদন নিয়ে হাজির হলেন। বিদ্যুৎ দপ্তরের তরফে তাদের বাড়িতে যাতে কোনো রকম স্মার্ট মিটার বসানো না হয় তার আবেদন জানিয়েছেন তারা। বুধবার আবেদনপত্র জমা দিয়ে বেরিয়ে এসে এমনই এক গ্রাহক তিনি জানান, মোবাইলের মতন রিচার্জ করে মিটার চালাতে হবে, মাঝরাতে টাকা শেষ হয়ে গেলে কারেন্টও বন্ধ হয়ে যাবে। বিদ্যুৎ আমাদের অধিকারের মধ্যে পড়ে, কোনোভাবেই এটি যাতে চালু না হয় তার জন্য আবেদন জমা দিয়েছে। এদিন প্রায় 50-এর উপর আবেদন জমা পড়েছে কালনার বিদ্যুৎ দপ্তরে। এই প্রসঙ্গে বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার সুরেশ খরামি তিনি সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি। তবে তিনি মৌখিক জানান, বিদ্যুৎ দপ্তরের রিসিভ সেন্টারে কিছুজন আবেদন জমা করেছেন, তবে তার কাছে কেউ এসে কোনো আবেদন জমা দেননি। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা হচ্ছে কি কিসের দাবিতে এখানে এসেছেন এবং হচ্ছে কি অভিযোগ জানালেন?
এখন এটা তো সকলেই জানেন যে আমাদের যে পোস্টপেড স্মার্ট মিটার ছিল বাড়িতে, সেটা বদলে এখন প্রিপেড স্মার্ট মিটার এক দেওয়ার ব্যবস্থা করেছে। অ্যাকচুয়ালি এই গোটা বিদ্যুৎ ব্যবস্থাকে বেসরকারিকরণের একটা প্রচেষ্টা দীর্ঘদিন ধরেই চলছে এবং কেন্দ্রীয় সরকার 2003 যে বিদ্যুৎ আইন পাস করেছে, তাতে এই গোটা বিদ্যুৎ ব্যবস্থাকে বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চলছে। এবং এইখানে যে প্রিপেড স্মার্ট মিটার যেটা চালু করছে, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ইনস্টল করে দিয়েছে, এটা কার্যত আমরা তাদের অধীনে চলে যাব, আমাদের আর কিছু করার থাকবে না। মোবাইলে যেমন রিচার্জ করলে সেটা হচ্ছে ফুরিয়ে যায় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, আর এখানে হচ্ছে রিচার্জ করলে আমি যেরকম পোড়াবো, আমার টাকা যেরকম থাকবে আগে থেকে আমার জমা দিতে হবে, সেইটা হচ্ছে ফুরিয়ে গেলে আমার বিদ্যুৎ চলে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে সবচেয়ে প্রথমে যে বিষয়টা, যে বিদ্যুৎ হচ্ছে আমাদের অধিকারের মধ্যে পড়ে দেশের নাগরিক হিসাবে, এবং আমরা এর আগে কষান মানি জমা দিয়েছি, আমাদের সেই টাকা হচ্ছে জমা আছে বিদ্যুৎ দপ্তরে। এখন এরা যারা যাচ্ছে তাদের কাছেও কোনো কাগজপত্র নেই যে এটা কম্পালসারি কিনা, অর্থাৎ বাধ্যতামূলক কিনা। তারা এসবের উত্তর দিচ্ছেন না, এটা বাধ্যতামূলক নয়। আমরা সেই জন্যে এই আইন অনুযায়ী আমরা হচ্ছে এখানে এসেছি এবং আমরা যেটা চাই যে তাদের অধীনে যেতে চাই না। এবং আমাদের কাছে যা খবর আছে, সরকারের সঙ্গে বেসরকারি কোম্পানিগুলোর যে চুক্তি হয়েছে, ভবিষ্যতে 50 টাকা পার ইউনিট হচ্ছে অদূর ভবিষ্যতেই এই বিল থাকবে। এছাড়াও অনেকগুলো ব্যাপার আছে, যখন বিদ্যুৎ চাহিদা সবচেয়ে বেশি হবে তখন হচ্ছে বিদ্যুতের দাম বাড়বে। এটা ইতিমধ্যে রেলে চালু হয়েছে, বিভিন্ন জায়গায় রেলে রিজার্ভেশনের ক্ষেত্রে চালু হয়েছে, এটা বিদ্যুতের ক্ষেত্রেও চালু করতে চাইছে। যে অসংখ্য সাধারণ মানুষ তারা এর ফলে ভোগান্তিতে পড়বে এবং আমরা সেই কারণেই আমাদের প্রাথমিক পদক্ষেপ হিসাবে আমরা যারা কিছু মানুষ তারা এটা দিলাম। আজকে মোটামুটি 100-র মতো হচ্ছে আমরা লিখিত প্রতিটা গ্রাহক হিসাবে আমরা জমা দিলাম। এবং ভবিষ্যতে আমরা সাধারণ মানুষকেও বলবো যে যারা নিয়েছেন তারা ফেরত দেওয়ার জন্য আবেদন করুন, আর যারা নেননি তারা নেয়ার ক্ষেত্রে হচ্ছে এখনই বাধা দিন, নাহলে পরবর্তীকালে যে বিপদ আমাদের আসছে সেই বিপদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। কারণ এই আমাদের ওপর বেসরকারি মালিকদের যে নীতি, যেটা সরকার আজকে মেনে নিয়েছে এবং কেন্দ্রের বিজেপি সরকার এই আইন তৈরি করেছে, রাজ্যের তৃণমূল নিশ্চুপ হয়ে বসে রয়েছে, এর কোনো প্রতিবাদ করছে না, কিন্তু আম জনতা এর ফলে বিপদে পড়বে। আগামী শুনছি আমরা আগামী 6 মাস নাকি একই রকম চলবে, তারপর এটা চালু হবে, আমরা জানি না, কারণ মিটার চালু হয়ে যাওয়ার পর তারা কি করবে সেটা তাদের হাতেই চলে যাবে। যেমন আমরা মোবাইলে টাকা ভরি, আমি আগেই বললাম যে টাকা হচ্ছে ফুরিয়ে গেলে আমার আর কিছু করার থাকতে না, আবার রিচার্জ করতে হয়, এখানেও তাই।
কি নাম আপনার?
আমার নাম স্বপন ব্যানার্জি।
আজকে আপনারা এখানে কিসের জন্য এসেছিলেন এবং কি জমা দিলেন?
এসেছি যে প্রিপেড স্মার্ট মিটার ইনস্টল হচ্ছে এবং তার জন্যে যে প্রাইভেট কোম্পানিগুলো বাড়ি বাড়ি যাচ্ছে, একটা মোটামুটিভাবে একটা চাপ তৈরি করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা তার বিরোধিতা করছি, কারণ আমরা মনে করি বিদ্যুৎ হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের একটা অঙ্গ হয়ে গেছে, এটা ছাড়া মানুষ চলতে পারবে না। কিন্তু তার উপর একটা চাপ তৈরি করে মানুষকে আগে টাকা দিয়ে বিদ্যুৎ ব্যবহার করতে হবে, এই ব্যবস্থাটার আমরা
আচ্ছা, তাই কালনার বাসী হিসাবে আপনারা অনেক
কালনাবাসী হিসেবে এটার বিপক্ষে। আর যেহেতু এখন ডিজিটাল মিটার তো চালু আছে, তাতে তো আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমরা বুঝতে পারছি যে কত টাকা খরচ করছি, কত টাকা আমাকে দিতে হবে, কোন দিনের মধ্যে দিতে হবে। এটা যে কোনো মুহূর্তে কেটে যাবে, মাঝরাতে কেটে গেলে মাঝরাতে আমার আলো চলে যায়। আমি মোবাইলের সঙ্গে এটার বাস্তব গুণগত পার্থক্য আছে। মোবাইল আমার ফুরিয়ে গেল, আমি দুদিন ব্যবহার করলাম না, আমি আটকে রাখতে পারবো, কিন্তু বিদ্যুৎ তা হবে না, তাহলে আমাকে যে কোনো জায়গা থেকে করতে হবে। এটা আমাদের মতো মধ্যবিত্ত অ্যাফোর্ড করতে পারলেও, বিশেষ করে যারা দরিদ্র মানুষ আছে, যারা এই নির্দিষ্ট যে তারিখ দেওয়া হয় সেই তারিখেও টাকাটা তারা জোগাড় করতে পারে না, সেই টাকাটা তারা কোনোভাবে জোগাড় করে 15 দিনের মধ্যে জমা দেয়। এই ব্যবস্থা থেকে তারা বেরিয়ে গেলে আমি ব্যক্তিগতভাবে মনে করি বৃহৎ সংখ্যার দরিদ্র মানুষ তারা এই বিদ্যুৎ ব্যবস্থার সুবিধের বাইরে চলে যাবে। কিন্তু বিদ্যুৎ হচ্ছে অধিকার, বিদ্যুৎ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের এসেন্সিয়াল কমোডিটিসের মধ্যে পড়ে, সেটা সরিয়ে দেওয়ার এই যে ব্যবস্থা, এই যে চক্রান্ত চলছে, তার বিরোধিতা করছি এবং আমরা এই বসানোর বিপক্ষে।
আচ্ছা,
যেমন চলছে তেমন চলুক, তাতে তো অসুবিধা হচ্ছে না। সেই জন্য
কতজন এসছেন আপনারা এলাকা?
50 জন এসেছি, অলমোস্ট 100 জনা ওপর দরখাস্ত আমি নিয়ে এসেছি, আমার পরিবারে যে আছে তার নিয়ে এসেছি, ও এসেছি ওর পরিবারে, এরকমভাবে 100 দরখাস্ত আপাতত পড়েছে, আরও বেশি হবে এখন জমা পড়ে। আজকে তো শুরু করলাম।
কি কি নাম আপনার?
আমার নাম অলোক রায়।
ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে রিলায়েন্স পেট্রোল পাম্প। মধ্যবিত্ত ও সাধারণ মানুষের কথা মাথায় রেখে লিটার প্রতি পেট্রোল ও ডিজেলের দাম 1 টাকা কমে দিচ্ছে রিলায়েন্স পেট্রোল পাম্প। অফারটি মে মাসের 10 তারিখ পর্যন্ত।
আমাদের ঠিকানা রিলায়েন্স পেট্রোল পাম্প, জিওধারা, পান্ডুয়া মোড়, কালনা, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6297357055।
এই মুহূর্তে আমরা পেট্রোল ডিজেলে দুটোতেই 1 টাকা করে, লোকাল বা যা বাজার আছে তার থেকে 1 টাকা কমে আমরা কাস্টমারদের তেল বিক্রি করছি। রিলায়েন্সেই এই মুহূর্তে দেওয়া হচ্ছে।